মানুষ রমজানে কোরআন পড়ছে, এগারো মাস না পড়লেও রমজানে দুই খতম পড়ছে, কেউ তিন খতম, কেউ এক খতম। পড়ার পর সাতাইশার রাতে গিয়ে ইমাম সাহেবের কাছে দোয়া চাইছে, একটা চিঠিতে ছোট্ট করে নাম লেখা, হুজুর এক খতম কোরআন পড়ছি, এটা বক্সায়া দিয়েন, মানে এতদিন এটা ঘুরতেছিল, তো হুজুরে গিয়ে বলছে এটা বক্সায়া দিয়েন, এইভাবে লেখা, এটা কি করে দিবেন? বক্সায়া দিবেন। আচ্ছা, বক্সানোর আগে ঠিক আছে, মনে করেন হুজুর বক্সায়া দিল, এর আগে কই ছিল এটা? এই যে আপনি এক খতম পড়লেন তখন ছিল কই এটা? হুজুর বক্সানোর আগে কই ছিল? এই জাতীয় কথা আর লিখবেন না খাতায় যে বক্সায়া দিছে। আপনি যখন যে নিয়তে পড়তেছেন আল্লাহ সাথে সাথে ওই নিয়ত কবুল করতেছে। তো আপনি যে সাতাশ দিন পড়লেন, মানে সাতাশ দিন কই ছিল বলেন, এটা কি ঘুরতেছে কোথাও? তো হুজুরের কাছে গিয়ে বললেন হুজুর বক্সায়া দিয়ে, মানে আমি পড়ছি, পড়ার পর এটা ঝুলাই রাখছি আপনার জন্য, এখন আপনি বললে বিষয়টা ঠিক হবে। তো এই জাতীয়, যাই হোক, তো রমজানে অনেকে কোরআন পড়ি আমরা, কেউ দুই খতম, কেউ তিন খতম। পড়ার পর সাতাইশের রাতে কোরআনটা গিলাফের মধ্যে উঠায় রাইখা দেয়, আবার এগারো মাস ধরে না। এটা করেন না। কোরআনের যে অভ্যাসটা তৈরি হয়েছে, আল্লাহর হস্তে কোরআন পড়া শুরু করেন। প্রতিদিন দুই চার পৃষ্ঠা হলে কোরআন পড়েন। আমি কসম করে বলি, এই জায়গায় যারা আছেন প্রতিদিন কোরআন পড়েন, পড়ার পর আপনার ঘরে বরকত শুরু হয় কিনা আপনি দেখেন। প্রতিদিন পড়েন, অবশ্যই ঘরে চারদিক থেকে বরকত শুরু হবে। আপনি কোরআন পড়েন নিয়মিত, সবাইকে কোরআন পড়ান, আল্লাহ তৌফিক দান করেন। কোরআন পড়ব তো ইনশাআল্লাহ। সূরা ফাতির তিরিশ একত্রিশ নম্বর, উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, নিয়মিত যাদের তিনটা অভ্যাস হবে, এক নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, দুই নাম্বার নামাজ কায়েম করবে, তিন নাম্বার আল্লাহ যা দান করেছেন ওই ব্যক্তিকে, আমাকে আপনাকে যে সম্পদের মালিক বানিয়েছেন এখান থেকে গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে। আমি আবার বলছি, আয়াতে তিনটা অভ্যাসের কথা বলা হয়েছে। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, নিয়মিত নামাজ পড়া, নিয়মিত সাধ্য অনুযায়ী কিছু দান সৎকা করা। এটা যারা করবে আল্লাহ বলেন তারা এমন ব্যবসা কামনা করে যেই ব্যবসা কখনো ধ্বংস হবে না, এই ব্যবসা লাভ আর লাভ। এখান থেকে একটা সুন্দর শিক্ষা পাইতেছি আমরা যে প্রতিদিন তিনটা অভ্যাস চালু রাখা, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সৎকা, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সৎকা।